Hello everyone, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে একটা স্টার্টার আইটেম শেয়ার করব। এই রেসিপিটা আমি এখানকার একটা অথেন্টিক নেপালি দোকানে খেয়েছিলাম। তাহলে চলো বানিয়ে নিই আজকে চিকেন টিম্বুর। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে বোনলেস চিকেন, আর চিকেনটাকে আমি পাতলা করে কেটে নিয়েছি। চিকেনটাকে এখন আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর সাথে লাগবে হচ্ছে আদা রসুনের পেস্ট, পাতিলেবু। আমি সব কিছুকে দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর টিম্বুর জিনিসটা কি আমি বলে দিই, নামটা শুনতে একটু খটকা লাগলেও জিনিসটা কিন্তু আমাদের সকলেরই চেনা। সেটা হচ্ছে সিজোয়ান পেপার। আমরা সিজোয়ান পেপার বললে এক কথায় সবাই চিনতে পারি, কিন্তু টিম্বুর বললে নামটা একটু শুনতে আমাদের অচেনাই লাগে। তাহলে চলো, এটাও আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এটা এখন আধা ঘন্টা রেস্টে থাক। এদিকে আমি ফাইন প্যানে সাদা তেল গরম হতে বসিয়েও দিয়েছিলাম, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। চিকেনের যে টুকরোগুলো রয়েছে এখন আমি এগুলোকে ভেজে নেব। চিকেনটা এদিকে ভাজা হোক, আর কি কি লাগবে চলো দেখে নাও। এখানে দেখো নিয়ে নিয়েছি আদা রসুন, এগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সাথে আছে চিলি ফ্লেক্স, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আছে ধনেপাতা, আর এই হচ্ছে টিম্বুর। দেখতে অনেকটা গোলমরিচের মতো হলেও কিন্তু এটার টেস্টটা সম্পূর্ণই আলাদা। আর সাথে লাগবে হচ্ছে পাতিল লেবু। চিকেনগুলোকে একটু ডিপ করেই ফ্রাই করতে হবে। এদিকে চিকেনটা আমার ফ্রাই করা হয়ে গেছে, আর টিম্বুরগুলোকে একটা হামুনদিস্তায় আমি নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। ফাইন প্যানে আমি সামান্য সাদা তেল দিয়ে এখন আমি সব জিনিসগুলোকে একে একে দিয়ে দেব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর সাথে আদা রসুন একসাথে আমি দিয়ে এটাকে 1 থেকে 2 মিনিট ফ্রাই করব। মশলাটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন ভেজে রাখা যেই চিকেনের টুকরোগুলো ছিল সেটাও দিয়ে আমি 1 থেকে 2 মিনিট মশলাটার সাথে ফ্রাই করে নেব। চিকেনটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি টিম্বুরটা যেটা আমি আধ ভাঙা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব, সাথে চিলি ফ্লেক্সটাও আমি দিয়ে দেব। দিয়ে আবারও আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে চাইলে তোমরা পেঁয়াজ পাতাও ব্যবহার করতে পারো। আমি এখন এই টাইমে পেঁয়াজ পাতা পাইনি বলে ব্যবহার করিনি। আর এই দিকে দেখো চিকেনটা একদম আমার রেডি হয়ে গেছে। এখন আমি পাতিলেবুর রস আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে আরেকবার মিশিয়ে নামিয়ে নেব।
আর এই দেখো একদম আমি প্লেটে সার্ভ করে নিয়ে চলে এসেছি আজকে আমাদের চিকেন টিম্বুর। এটা স্টার্টারে খেতে দারুণ লাগে, আর এখন তো বাইরে বৃষ্টির ওয়েদার চলছে, এরকম রেসিপি হলে মুখে লেগে থাকবে সবার। তোমরাও বাড়িতে একবার আমার মতন করে এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর এটা হতে খুব সামান্য টাইম লাগে। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।